আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরকাত যমুনা ফিউচার পার্কে বক্তা অধিকার অভিযান এই অভিযানটি খুবই খুবই গুরুত্বপূর্ণ দেখেন এই অভিযানের কথা শুনে কারা এসা বাধা দিতেছে ভোক্তা অধিকারের এই অভিযানকে তো আজকের ভিডিওটি এই যমুনা ফিউচার পার্ক নিয়ে যমুনা ফিউচার পার্কে কি ধরা পড়লো ভোক্তা অধিকারের এবং কেন ভোক্তা অধিকারকে তার অভিযান দিতে বাধা দিল এরা কারা

লাগেছে মানে এটা ওই যে আমাদের ইয়াতি কার করতে ওই চার্জ দিয়ে নিয়ে আসে আবার কিছু প্রোডাক্ট আসে লাগেজে আসে লাগেজে কিভাবে লাগেজ অটোমেটিক্যালি চলে আসে লাগেজ না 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 ওটা ওই যে কিছু আছে যারা আতি সজনের জন্য নিয়ে আসে তখন আমাদেরকে কিছু দেয় আবার কোন দেশ থেকে আসে এটা এটা যেমন আসছে এটা কেনাডা থেকে থেকে

আমাদের কাছে যেমন হচ্ছে এটা ওই যে আপনার যারা আত্মীয় স্বজনেরা নিয়ে আসে কিছু লোকজন আছে যারা নিয়ে আসে একটি পার্সেন্ট প্রোডাক্ট শেখ একটি পার্সেন্ট প্রোডাক্ট সেখ কার্গোতে আসুক এরোপ্লেনে আসুক এর ফ্যাক্ট নয় ফ্যাক্ট হচ্ছে যে যথাযথ আইন অনুসরণ করব দিয়ে নিয়ে আসতে হবে তাই না জি আপনি ওই অবৈধভাবে আসেন না অবৈধভাবে নিয়ে আসেন কাগজপত্র আছে তো তাহলে আমরা ওই যে আমাদের আমি অরিজিন কার্গোতে নিয়ে আসি প্রোডাক্ট আবার আপনি ওই লাইনে যাচ্ছেন আমি যে কাগজপত্র আছে আপনার কোথায় কাগজপত্র স্যার তো আপনি ইম্পোর্টার আপনার ডিক্লারেশন দিচ্ছেন না কেন ইম্পোর্টার হিসাবে স্যার আমরা সব ছোট মানে অল্প ব্যবসা মানে ছোট থেকে শুরু করি আপনি নিজে আমদানি করেন না আমরা আমদানি করি বলতে ওই ওই চার্জ দিয়ে মাল নিয়ে আসি বাইরে থেকে কিনে বাংলাদেশ সরকারকে মানে ওয়েট চার্জ ট্যাক্স মানে পূরণ করে মাল নিয়ে হ্যাঁ হ্যাঁ ওয়েট চার্জ ইয়ে করে যে শুধু সেই ওয়েট চার্জ দিয়ে ডিক্লারেশন না দিয়ে আমরা অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আসি শুধু রিটেল করার জন্য তো আপনার কারণে তো বাজারে সমস্যা তৈরি হচ্ছে আপনি যেহেতু ডিক্লারেশন দিচ্ছেন না দিতে পারছেন না যে আপনার এটি আপনি ইম্পোর্টার এই ডিক্লারেশন তো দিতে পারছেন না এটা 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 ইম্পোর্টার তো আমি না আমি নই মানে এটা সব এটা আমার সব নতুন সার মানে লাস্ট 6 6 মাস 7 মাস আপনি আমদানি করেন না আমি আমি আমদানি করতে না মানে আমদানি করেন চার্জ ওয়েট চার্জ হোলসেল কিছু অল্প কিছু প্রোডাক্ট নি আসে আর আমরা বাজার থেকে প্রোডাক্ট কিছু কিনে আপনি তো সেল করেন এটা হোলসেল করেন ও আমি কিছু যেটা অল্প প্রয়াসে কিনতে পারি সেটা কিছু প্রোডাক্ট দিতে পারি

এইখানে এসে আমরা যেটি দেখলাম যে নামি দামি বিশ্বের নামি দামি বিভিন্ন ব্র্যান্ডেড প্রসাধনিক সামগ্রী এখানে বিক্রি করা হচ্ছে কিন্তু তার যে সোর্স জেনুইন সোর্স সেটি নিশ্চিত হওয়া যাচ্ছে না অর্থাৎ পেপারলেস বিজনেস করা হচ্ছে এখানে কোনো রকমের ডকুমেন্ট এখানে নেই কার কাছ থেকে ক্রয় করেছেন কী রেটে ক্রয় করেছেন দু একটি ক্যাশ মোমো দেখালেও সেখানে লেখা আছে ঠিকানা ঢাকা বাংলাদেশ ঢাকা বাংলাদেশের স্পেসিফিক অ্যাড্রেস এই তাকে ট্রেস করার কোনো সুযোগ নেই একই সাথে কিছু ব্ল্যাঙ্ক ক্যাশ মেমো যেখানে উপরে যে প্রতিষ্ঠানের নাম ঠিকানা থাকার কথা ছিল সেগুলো নেই আর ম্যাক্সিমাম ক্ষেত্রে কোন রকমের কাগজপত্রই দেখাতে পারছে না ঠিকানা ঢাকা বাংলাদেশ এটা কি বিএসটি অনুমোদিত বা এটি আসলে সন্দেহজনক কার্যক্রম আমরা কিছু ডকুমেন্ট আমরা স্ক্যান করে নিয়েছি মোবাইল ফোনে আমরা এরপর যে ফার্দার ইনভেস্টিগেশন সেটি করলে আমরা এরপরে বলতে পারবো যে আসলে ফ্যাক্টটা কি